প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, ভোট তো আসছে, 26-এর ভোট। সঠিক সময়ে যদি ভোট হয় তো, আবার যদি পিছিয়ে যায় তাহলে কিছু করার থাকবে না, কারণ এসআইআর নিয়ে যা সব চলছে, এই শাসক যদি এসআইআর করতে না দেয় আর যদি কমিশন বলে যে এসআইআর করে তবেই ভোট হবে, তাহলে একটা জটিল পরিস্থিতি তৈরি হবে। তখন রাষ্ট্রপতি শাসন জারি হলেও হতে পারে। তো সেটা আমরা পরে বুঝব। আর যদি ঠিকমতো সবকিছু এগোই তো তাহলে 26-এর এপ্রিল মাসেই ভোট শুরু হয়ে যাবে, এটাই মোটামুটি ধরে নেওয়া যায়। ফলে সেই মাস খুব বেশি দেরি নেই। আর ভোট যতই এগিয়ে আসে ততই দেখি সব জল্পনা কল্পনা গুঞ্জন সব চলে, অন্দরে চলে, বাইরে চলে, মিডিয়াতে চলে, চায়ের আড্ডাতে চলে, সর্বত্র চলে। এবং এখন থেকেই সব শুরু হয়ে গেছে। যার মধ্যে একটা চর্চা বা গুঞ্জন খুবই চলছে, সেটা হচ্ছে যে এবার ইনার বিরুদ্ধে কে প্রার্থী হবেন। এবং তার থেকেও আরো একটা যেটা বিষয় সেটা হচ্ছে যে উনি এবার কোথায় দাঁড়াবেন। 21-এর ভোটে তো নন্দীগ্রামে দাঁড়িয়েছিলেন, সেখানে শুভেন্দুর কাছে হেরে গেছিলেন, হেরে গিয়েও মুখ্যমন্ত্রী হয়েছিলেন। অনেকে মানে বলতেন তখন সেই সময়ে হেরো মুখ্যমন্ত্রী, হেরো মুখ্যমন্ত্রী। তারপর তো উনি আবার ভবানীপুরে উপনির্বাচনে লড়লেন, যিনি জিতেছিলেন শোভনদেব, তাকে আবার সেখান থেকে সরানো হয়। উপনির্বাচনে উনি সেখানে জয়ী হন যে কোনোভাবে। জয় নিয়েও সব মানে প্রশ্ন আছে, ছিল, হয়তো থাকবেও, কিন্তু যেহেতু জিতে গেছিলেন ফলে এমএলএ হয়ে যান। তারপর ওনার যে মুখ্যমন্ত্রীর যে পদ সেটা ধরে রাখতে সক্ষম হন। কিন্তু এবার কি হবে? এবার কি মানে মেন যে ভোটটা হবে তাতেই কি মানে ভবানীপুরে ফের প্রার্থী হবেন নাকি আবার অন্য কোথাও যাবেন? নন্দীগ্রাম তো মনে হয় বলেছিলেন যে মেজ বোন, তো আবার ছোট বোন বা আরো খুড়তুতো বোন বা এরকম কোনো কেন্দ্র আছে নাকি যেখানে উনি প্রার্থী হবেন? তো এটা নিয়েও একটা প্রশ্ন রয়েছে যে সাধারণ যে ভোটটা হবে সেখানে উনি কোথায় প্রার্থী হবেন, আর যেখানে উনি প্রার্থী হবেন সেখানে ওনার বিরুদ্ধে কে দাঁড়াবেন। তবে আমার ধারণা উনি নন্দীগ্রামে আর যাবেন না, উনি নন্দীগ্রামে আর যাবেন না। নন্দীগ্রামে উনি যা মানে ওনার ইজ্জতই বলবো, কারণ ভোটে হেরেছেন মানে ইজ্জত খোয়ানো, এটা তো বলতে কোনো দ্বিধা নেই। ফলে উনি আর যাবেন না, কারণ ওখানে নন্দীগ্রামে যদি উনি প্রার্থী হন, ধরে নিন নিশ্চিত শুভেন্দু অধিকারী আবার ওনার বিরুদ্ধেই দাঁড়াবেন। আর তা না হলে শুভেন্দু কোথায় দাঁড়াবেন আমি জানি না, নাকি আবার যেখানেই উনি দাঁড়াবেন সেখানে গিয়ে আবার শুভেন্দু দাঁড়াবেন, সেটা আমি এখনই বলতে পারবো না। তবে নন্দীগ্রামে যদি ফের উনি যান লড়তে, তো এটুকু নিশ্চিত শুভেন্দু অধিকারী ফের দাঁড়াবেন, আর এবার বিরাট মার্জিনে ওনাকে হারাবেন সেটা বলতে পারি। ফলে আমার ধারণা উনি যেহেতু পলিটিশিয়ান, অনেকদিন ধরে রাজনীতি করছেন, এটুকু বোঝেন যে মানে কোনটা মানে মানে বোঝেন বলতে মানে মানে সেবার ঠিক মতো বুঝতে পারেননি যে এই ধাক্কাটা আসতে পারে, কিন্তু এবার তো বুঝে গেছেন। ফলে আর ওই কাজটা উনি করবেন, নন্দীগ্রামে প্রার্থী হবেন, ভুলেও সেটা করবেন না, এটা মোটামুটি নিশ্চিত হওয়া যায়। তো ফলে একটা কৌতূহল থাকছে যে উনি তাহলে কোথায় দাঁড়াবেন, ভবানীপুর। তবে আমার ধারণা দর্শক, ভবানীপুরেই মনে হচ্ছে উনি দাঁড়াবেন, আর বাইরে কোথাও যাবেন না। ভবানীপুর নিজের এলাকা, অনেকভাবে ম্যানেজ করা যায়, অনেক সুযোগ আছে। কলকাতার মতো একটা জায়গা, সাধারণ মানে ওখানে সব আছেন না, একটা অংশ খুবই শিক্ষিত লোক বলে ভেবে থাকেন, এমন শিক্ষিত যে তারা আবার মানে ভোটেতে নামতেই চান না, ভোট যে দেবেন ওই মানে বহুতল থেকে নামতেই চান না, এতই তারা শিক্ষিত, এতই তারা উচ্চবিত্ত, এরকম টাইপের। তো সেখানে ম্যানেজ হয়। কিন্তু 21-এর ভোটের তাতেও ভরসা ছিল না, কারণ 21-এর ভোটের আগে 19-এ যে লোকসভার ভোট হয়েছিল তাতে ওখানে হাল খুব খারাপ ছিল, তো সেখানে ভয় পেয়ে গেছিলেন যে মনে হচ্ছে এবার হেরে যেতে পারি, তো সেই জন্য চলে গেছিলেন। সাধারণ নির্বাচন তো খুব টাফ হয়, তো উপনির্বাচন সহজ হয় জেতা, মানে যারা জিতে থাকেন তাদের ক্ষেত্রে উপনির্বাচনের ফলাফলটা অনেকটা সহজ হয়ে যায়। তো সেই হিসেবে আবার উপনির্বাচন করে ওখানে জয়ী হয়েছেন বটে। তো ফলে এবার আমি বলবো যে আর মনে হচ্ছে না জেলার কোথাও যাবেন, মনে হচ্ছে এখানেই দাঁড়াবেন, যেহেতু উপনির্বাচনে একটা ওইরকম রেজাল্ট মানে করাতে পেরেছিলেন, হয়তো সেই সাহসটা থাকবে যে ও ঠিক ম্যানেজ হয়ে যাবে। তো এটা মোটামুটি ধরতে পারেন যে উনি ভবানীপুরেই এবার প্রার্থী হবেন। আবার কেউ বলতে পারেন আপনারা উনি আবার ভোটে দাঁড়াবেন নাকি মানে পুরোপুরি ভাইপোকে ছেড়ে দেবেন। দেখুন, মুখ্যমন্ত্রী কে হবেন সেটা জানি না, মানে ভোটের পরে, তবে আমার ধারণা উনি ফের দাঁড়াবেন। মানে ভাইপোর প্রতি মনে হচ্ছে ততটা ভরসা করতে পারবে না, ভাইপোকে একটা একটা করে ছাড়ছেন, সব জায়গা দিয়ে দিচ্ছেন। দেখছেন তো লোকসভাতে তো বেশ জায়গা খালি করে দিয়েছেন ভাইপোর জন্য, সব ঠিক আছে, কিন্তু আমার মনে হয় না যে ভাইপোকে পুরোপুরি ছেড়ে দেবেন এই ভোটটাতে অন্তত পক্ষে। ফলে উনি প্রার্থী হবেন এবং হলে ভবানীপুরে, এটা মোটামুটি আন্দাজ করে বলতে পারি। কিন্তু যেটা নিয়ে কৌতূহল দর্শক, যে ভবানীপুরে উনি যদি প্রার্থী হন তাহলে ওনার বিরুদ্ধে কে প্রার্থী হবেন, কোন দলের কে বা কে উপযুক্ত হতে পারেন, এটা হচ্ছে সব থেকে বড় কৌতূহলের। দর্শক আপনারা বলবেন যে আপনাদের কি ধারণা, কে হতে পারেন বা কে হলে ভালো হয় সেটা আপনারা বলবেন। কিন্তু আমার একটা ভাবনা দর্শক বলতে পারি, আমি জানি না আপনারা কেউ সহমত হবেন কিনা। দেখুন, শুভেন্দু অধিকারীকে আমি এখানে চাইছি না। শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে লড়েছেন, হারিয়েছেন, এবার দল ওনাকে নিয়ে যেটা ভাবার ভাববে। আমি কিন্তু মমতা ব্যানার্জির সঙ্গে এবার অন্য একজনকে ফাইটে চাইছি। আমি ব্যক্তিগতভাবে চাই যে তিনি মমতা ব্যানার্জির বিরুদ্ধে ফাইট করুন, আর তিনি যদি ফাইটে নামেন তিনি যেন জনগণের প্রার্থী হন, আর যেন কোনো দল আর অন্য কেউ অন্য কাউকে প্রার্থী না করেন। এটা হচ্ছে আমার ভাবনা। কে তিনি? এবং এটা বলতে পারি, তিনি যদি মানে প্রার্থী হন তাহলে মমতা ব্যানার্জির মাথাতে এরকম হাত পড়তে পারে, হাইরে কি হবে রে ভাইপো, জানি না কি বলে, অভিষেক বলেই ডাকে মনে হচ্ছে, এরকম ভাবে মানে হাত পড়তে পারে। আমার কোথাও মনে হচ্ছে। কে তিনি? তিনি হচ্ছেন একজন খাঁটি মহিলা, কোনো ড্রামা করেন না, নাটক করেন না, খাঁটি মহিলা। তিনি আর কেউ নন, তিনি পাশে। কোনটা আসল কোনটা নকল মানুষ বুঝতে পারেন, বুঝতে পারবেন, বাংলার জনগণ সব বোঝেন, আশা করি ভোটের দিনেও বুঝতে পারবেন। তিনি হচ্ছেন অভয়ার মা, তিনি হচ্ছেন অভয়ার মা, যাকে গতকাল রাস্তাতে নামতে দেখেছিলেন নবান্ন অভিযান। ওই নবান্ন অভিযান থেকে উনাকে হটানোর যে উদ্যোগটা ছিল, অন্যতম উদ্যোগ বা বার্তা পৌঁছানোর বা নবান্নে যাওয়ার যে চেষ্টাটা, সেখানে উদ্যোগী ভূমিকায় ছিলেন এবং ডাকটা দিয়েছিলেন। আর ডাকটা দিয়েছিলেন বলে মেরে তার কপালটা এইরকম করে দেওয়া হয়েছে। হাসপাতালে ভর্তি ছিলেন, সম্ভবত ছাড়াও পেয়েছেন। যাই হোক, এখন রেস্টে থাকতে বলেছেন ডাক্তাররা, মানে বলেছেন বলেই দেখছিলাম মিডিয়াতে এখন। তো মানে খুবই একটা ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছেন। গতকাল থেকে উনি ভাবতে পারেননি যে আমার উপরেও পুলিশ লাঠিচার্জ করতে পারে বলে। যদি আবার পুলিশ তো এখন অনেক সব ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছে, সেটা পুলিশের ব্যাপার, পুলিশ মন্ত্রীর ব্যাপার না। তো যাই হোক দর্শক, গতকাল যে দৌড়টা দেখলাম এবং যে গলা শুনলাম, যে প্রতিবাদ শুনলাম, আমার কোথাও মনে হয়েছে মমতা ব্যানার্জিকে সবক শেখানোর জন্য, মমতা ব্যানার্জিকে হারানোর জন্য, মমতা ব্যানার্জিকে আরো একবার ওনার পলিটিক্যাল কেরিয়ারে মাইনাস পয়েন্টে নিয়ে যাওয়ার জন্য এবং ওনাকে চিরতরে ওই নবান্নে যাওয়াটা আটকানোর জন্য উপযুক্ত প্রার্থী হতে পারেন অভয়ার মা। এটা আমার ব্যক্তিগত কোথাও মত। এক্ষুনি বলবেন কোন দলের, আমি তো একটাই কথাই বললাম, আমি জানি না কোনো দলের তরফ থেকে দাঁড়াবেন কিনা বা সেরকম কোনো জায়গা হতে পারে কিনা, সেটা ওনার ইচ্ছের উপরে নির্ভর করবে। তার থেকেও বড় কথা উনি আদৌ প্রার্থী হবেন কিনা সেটাও ওনার ইচ্ছের উপর নির্ভর করবে। এটা আমি আমার মত বললাম, এটা আমি আমার মত বললাম। আমি চাই উনি সামনে আসুন। আমি এটাও চাই উনি মুখটা এবার আড়ালটা সরিয়ে দিন, আমি চাই। আর কি করবেন, যা হওয়ার তো হয়ে গেছে, মেয়ে তো যা সর্বনাশ করার তো করলো, কিন্তু এবার আপনারা প্রকাশ্যে এসে হেড অন লড়াইটা দিন, হেড অন লড়াইটা দিন, হেড অন।
আর আপনাদের কি রেখেছে বলুন তো সরকারটা? আর কি রেখেছে শাসকটা? আর কি রেখেছেন এই নেত্রী আপনাদের? আর আড়াল থেকে না, এবার প্রকাশ্যে এসে প্রকাশ্যে ফাইটটা করুন। এটা আমি ব্যক্তিগতভাবে চাই যে আসন্ন বিধানসভা নির্বাচনে যেখানেই প্রার্থী হবেন মমতা ব্যানার্জি, তার বিরুদ্ধে অভয়ার মাকে প্রার্থী করে দাও। একেবারে জনগণের প্রার্থী হবেন, যে দলেরই, আমি জানি না, আমি আবার বলছি উনি কোনো প্ল্যাটফর্ম বাছবেন কিনা, মানে কোনো দল বাছবেন কিনা সেটা ওনার ব্যাপার। তো যদি কোনো দল বাছেনও, সেই দলের যদি প্রার্থী উনি হন মমতা ব্যানার্জির বিরুদ্ধে, আমার মনে হয় ওনার ইচ্ছেকে সম্মান জানিয়ে আর কোনো দলের প্রার্থী দেওয়াটা উচিত হবে না, না যেন না কেউ দেয়, যেটা আমার মানে বলার কথা। যদি উনি যদি নির্দল হিসেবে প্রার্থী হন, তাতেই সেটা কি welcome করা হোক, পরে উনি যা সিদ্ধান্ত নেওয়ার নেবেন, যে আমি মমতা ব্যানার্জির বিরুদ্ধে দাঁড়াবো, যার জন্য আমি আমার মেয়েটার আজকে এই হাল হয়েছে এবং বিচার পাইনি, আমি তাকে পদত্যাগ করিয়ে ছাড়বো, তাকে হারিয়েই ছাড়বো। কারণ যে জেদটা দর্শক আমি দেখেছি গতকালকে না, যে জেদটা এক বছর ধরে যে লড়াইটা ওনারা করে যাচ্ছেন, লাগাতার লড়াই, এবং ওনারা তো আর তো হারাবার তো কিছু নেই, আর কেনই বা ওনারা থাকবেন চুপ করে বসে বা আড়ালে? আর কি করবেন, আর কি নেবেন, আর কি শাসক, আর শাসকের লোকের আর কি ছিঁড়ে মানে ছিনিয়ে নেবেন? হ্যাঁ, বুক থেকে তো মেয়েটাকে তো একেবারে মানে ছিঁড়ে ফেলেছেন এই হৃদয় থেকে, আর কি করবেন? সুতরাং ওনাদের প্রকাশ্যে আসা উচিত, প্রকাশ্যে আসা উচিত। প্রকাশ্যে এসে আমার মনে হয় যেহেতু সামনে ভোট রয়েছে, লড়াইয়ের ময়দানে যদি ওনাকে চিরতরে ওই নবান্ন থেকে উৎখাত করার একটা রাস্তা বের করতে পারেন, আমার মনে হয় সেটা হবে সব থেকে বড় বিচার অভয়ার জন্য আপাতভাবে। সেটাই আদালতে যা হবার হবে, কিন্তু আপাতভাবে যার জন্য আমরা সবাই মনে করছি যে যার জন্য বিচার প্রভাবিত হয়েছে, বিচার হয়নি, এবং তার থেকে বড় কথা ওই রকম ঘটনা ঘটেছে, তার বিচার জনতার আদালতের মাধ্যমে করাটা উচিত। এবং সেই বিচারের যে লড়াই, সেই লড়াই অভয়ার মাকে সামনে থেকে মানে আমি অ্যাটলিস্ট দেখতে চাই, সামনে থেকে উনি লড়াইটা করুন। দর্শক আপনারা বলবেন। আবারও বলছি, ওনার সবটাই ওনাদের ইচ্ছে, উনি পার্টিতে জয়েন করবেন কিনা বা আদৌ লড়বেন কিনা সেটা ওনার ইচ্ছে, আমি আমার মত বলছি। তো যদি কোথাও কোনো পার্টিতে উনি জয়েন করেন, তারপরও যদি উনি প্রার্থী হন, অ্যাটলিস্ট আমি বলবো, আমি তো প্রচার করবই, তার হয়ে অনেক প্রচার করব আমার তরফ থেকে যেটুকু করার, মানুষের কাছে সঠিক বার্তা দেওয়ার জন্যে।
কিন্তু আমি চাইবো আর কোনো পার্টি যেন আর কোনো মানে আর মানে এই কেন্দ্রে আর কাউকে না প্রার্থী করে, শুধু অভয়ার মা, মানে জনগণের প্রার্থী হবেন উনি, যে প্ল্যাটফর্ম থেকেই প্রার্থী হন না কেন, যেন উনি জনগণের প্রার্থী হন। শুধুমাত্র লড়াই হবে মমতা ভার্সেস অভয়ার মা, যেটা কার্যত দাঁড়াবে মমতা ভার্সেস জনতা, আর কোনো প্রার্থী থাকবেন না। ওই একটা কেন্দ্র অ্যাটলিস্ট আশা করব বাকি সব পলিটিক্যাল পার্টি তারাও সম্মান জানাবে, আর কাউকে ওখানে প্রার্থী না করে। হোক তো লড়াইটা, হোক তো লড়াইটা, দেখবো তারপরে কি হয়। আবার হারবেন, আবার উনি যেখানেই প্রার্থী হন না কেন, শুধু এই সিদ্ধান্তটা হোক 1:1, 1 1, মানে 1 by 1 head on লড়াই, মমতা ভার্সেস জনতা, দেখবেন। দর্শক, আমি আশাবাদী যে এরকম কিছু একটা হবে এবং আমি মন থেকে চাই। আপনারা বলবেন আপনাদের আপনাদের ভাবনাও সেটা কিনা বলবেন। শুভেন্দু শুভেন্দুর মতো লড়ে নেবেন, শুভেন্দুর সঙ্গে মমতার লড়াই তো হবে, সে তো হবেই, অন্যভাবে হবে, সামগ্রিকভাবে হবে, কিন্তু একটা কেন্দ্রে হেড অন লড়াইটা আমি মনে করছি এই মুহূর্তে সব থেকে উপযুক্ত প্রার্থী হতে পারেন অভয়ার মা। এবং তার থেকেও উনার যে জেদ, উনি যে বিচারটা চাইছেন বিচারটা, তার একটা ধাপ হতে পারে, একটা মনের এ আসতে পারে যদি ওনাকে সত্যিই ওনাদের মাধ্যমে প্রাক্তন করে ছাড়তে পারেন, ওই পদ থেকে মানে ফেলে ফেলে দেওয়ার ব্যবস্থাটা করতে পারেন। আমার মনে হয় ওনারাও শান্তি পাবেন আর অভয়ার আত্মাও শান্তি পাবে, এটা আমার কোথাও মনে হয়। সেই জন্য আমি চাই মমতা ব্যানার্জি যেখানেই প্রার্থী হবেন তার বিরুদ্ধে অভয়ার মা যেন প্রার্থী হন। আর যদি উনি প্রার্থী হন, কোনো দল মানে অন্য দল, কোনো দল যেন, টিএমসি তো মমতা ব্যানার্জি, আর অন্য কোনো দল যেন ওখানে আর কেউ আর কাউকে প্রার্থী না করে। দেখবো লড়াইটা। দর্শক, আপনাদের মতামত জানাবেন এবং নজর রাখবেন Arambagh TV।